আরে গুদমারানি ভাই খানকি ছেলে শুয়ে বাচ্চা, দরজাটা খুলবি না ভাঙবো? বেরিনি বেটা, দরজাটা খুল। মামে গো, মামে গো কবার করে ধরা পড়ে একটা মেয়ের সাথে, শুয়ে বাচ্চা। আরে মুখে বললে কাজ হবে না, দরজাটা হাতুড়ি করে ভাঙ, ইটে করে ভাঙ, খানকি ছেলেকে বাই করে আন। দেখ বাড়া, এই বাবার আমলের ক্লাব, ঠিক আছে? এই বালের ক্লাব আমার আর ভালো লাগছে না। এই বালটাকে জেসিবি করে ভেঙে চড়ে উড়িয়ে দিতে বাড়া, দিয়ে একটা নতুন করে ক্লাব করে বাড়া, যেই ক্লাবে বাড়া ভালো এলসিডি লাগানো থাকবে, ফ্রিজ থাকবে, ফ্যান থাকবে, বাড়া সবকিছু থাকবে, সেরকম একটা ভালো দামি ক্লাব বানা। এ বাড়া এমনিতে হচ্ছে না, আবার দামি ক্লাব চুদাইতেছে।
আরে খ্যাপা শোন, ও তো ঠিকই বলছে, এই পুরনো ক্লাবে জং ধরা ক্লাবে আর কতদিন থাকবি? সময় মিলে যদি বিশ হাজার তিরিশ হাজার করে চাঁদা দেওয়া হয় তাহলে তো নতুন একটা ক্লাব করা যাবে না যাবে না বল?
টাকা কি বাড়া গাছের পাতা নাকি? তাই বললে বিশ হাজার তিরিশ হাজার করে দিয়ে দেওয়া যাবে বাড়া। তোর বাপে তো বাড়া গাছটা সম্ভলবে ফেদামুকো, তুই যা পারবি তাই দিবি। তোকে বলেছি নাকি তুই তিরিশ হাজার দিবি? ওরে বাড়া শোন, আমিও দিতে পারবো বাড়া তিরিশ হাজার টাকা। তুই কি বাড়া ভেবেছিস কি আমাকে? আমার কি বাড়া বাবার জমি নেই নাকি লাউড়া? সব জমি বাড়া লাঠিয়ে বেচে দেবো রে বাড়া, দিয়ে ক্লাব বানাবো বালচেদ আমার। এতদিন পরে তুই একটা বাপের ব্যাটার মতো কথা বললি বাড়া। ওবে গজনী, তুই কি বলছিস? তুই কত টাকা দিবি? আমাকে বলছিস নাকি? হ্যাঁ রে বোকাচোদা, তোকেই বলছি। আমি বাড়া সেরকম কিছু দিতে পারবো না বুঝলি তো, আমার তো বাড়া বাবার জমি নেই যে আমি বেচে দেবো বাড়া। আমার এই খুচরো টাকা যা জমানো আছে ওতে একটা সাত আটশো টাকা দিয়ে একটা হাই স্পিড ফ্যান কেনা হবে, ওইটাই আমি কিনে দেবো বাড়া, দিয়ে হাওয়া খাবো।
আরে ভাইপো ওইভাবে হয় না, তোর ওই আটশো টাকাতে হাই স্পিড ফ্যান নিয়ে কি করবো রে? ইট বালি সিমেন্ট পাথর রড এগুলো তোর কে কিনবে রে মারা?
ওগুলো বাড়া যে বাপের জমি বেচে আনবে সে কিনবে বাড়া। এ বোকাচোদা, এটা কোনো কথার মধ্যে পড়ে না বে, আমার বাপের আছে বলে আমি দিচ্ছি, তোর বাপের নাই তো খুঁজে লিয়ে আয়। তোরা যা বাড়া কথাবার্তা বলছিস, বড় লোক বাপ দেখে তোমার মায়ের বিয়ে দিতে হবে মনে হচ্ছে।
বেরু খেপাচুদা, সেরকম কথা আমরা তোকে বলেছি নাকি?
ওই বোকাচোদা ক্লাবের সেক্রেটারি হওয়ার মন নাই বুঝলি তো, ওকে ক্লাব থেকে বাদ দিতেই হবে। ফুটো, এ ফুটো, ফুটো রে, ফুটো ফুটো, বিশাল বিশাল কেলো হয়ে গেছে ফুটো, বিশাল কেলো হয়ে গেছে। কি হয়েছে রে গুদমানি বিটা, এত কুত্তার মতো হাঁপাচ্ছিস কেন? কি হয়েছে কি? হ্যাঁ, এমন ভাবে চিল্লাচ্ছিস, গাঁড়ের মারা পিলি শুধু চুমকি দিচ্ছিস চুদির বেটা আমার। কি হয়েছে কি বল? ওই জন্য গুদমারানি কারো উপকার করতে নাই মারা, ভালো কথা বলতে এলাম আর গাঁড় মেরে দিলি খিস্তি করে মারা। তুই যা করছিস মারা, আমার ভয় লেগে গেছে। কি হয়েছে মারা খুলে বলবি তো কথাটা নাকি? তুই মারা বলার সময় দিচ্ছিস নাকি? আগে থেকে তো মারা খিস্তি মারছিস তুই। আচ্ছা বেলে বল, আর খিস্তি করবো না, কি হয়েছে বল? তোর ওই বারো ভাতারি বউটা দেখ আবার ধরা পড়েছে, দেখ গা। বোকাচোদা, কি এসব বাজে বাজে কথা বলছিস বে তুই? হ্যাঁ, কি এসব উল্টো পাল্টা কথা বলছিস বে? গেঁদা মেরে খেয়ে আসিস নি তো আবার বোকাচোদা আমার? আমি না হলে মানে গেঁদা খেয়েছি, পাড়ার লোকে তো আর গেঁদা খাইনি। পাড়ার লোকেই দেখা তোর বউকে ঘরে ঘরে আটকে রেখে দিয়েছে, দেখ গা। বুঝলি ফুটো, আমার মন বলছে এই বোকাচোদা ভুল ভাল বলছে তোকে। আমি ভুল ভাল কথা বলার ছেলে লাই মারা, যেটা সত্যি সেটাই বললাম। এবার ওর মন, ও যাবে কি না যাবে সেটা ওর ব্যাপার।
তুই সত্যি করে বলছিস তো? হ্যাঁ রে ভাই, আমি সত্যি কথাই বলছি। আমি তোকে কেন মিথ্যে কথা বলবো বল? তোর একটা মান সম্মান নাই নাকি মারা? তাই এতগুলো লোকের সামনে তোকে মিথ্যা করে বলবো তোর বউ ধরা পড়েছে? ধরা পড়েছে বলেই তোকে বললাম, আর পাড়ার লোক আমাকে ডেকে আনতে বললো তোকে। ছেলেটাকে? কার ছেলে? সে আগে যে গুদমানি ভাইয়ের সাথে একবার ধরা পড়েছিল সেই ছেলেটাই, সে পচা, উত্তর পাড়ার। তোরা এখানে থাক, আমি আসছি, যদি কোনো অসুবিধা হয় আমি তোদেরকে ফোন করে ডাকবো, ঠিক আছে? আচ্ছা বেশ, ঠিক আছে, তাই হবে। চবে চ। কি অবস্থা বাড়া, একটা মেয়ে দুবার তিনবার করে ধরা পড়ছে, কি করে তার স্বামী সহ্য করবে বলো দেখিনি এই ব্যাপারটা।
ইয়ার আগেও কি ওর বউ ধরা পড়েছিল নাকি?
হ্যাঁ গো বাবু, ইয়ার আগেও ধরা পড়েছিল, বুঝতে পেরেছো? ও ধরা পড়েনি মেয়ে, ও বারবারই ধরা পড়বে।
আরে ছি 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 ছি, এরকম হলে তো মারা সমাজে মুখ দেখানো দায় হয়ে যাবে রে মারা।
সবই বাড়া ফুটের ভাগ্য বাড়া, জানো? ওর মা বাবা বিয়ে দিতে চাইছিল না, জোরজবস্তি করে বিয়েটা হলো ওর মামার চাপে পড়ে। মেয়েটা যেরকম বারো ভাতারি নিকলাবে তার কে জানে। তাহলে চলো একবার যাই, গিয়ে আমরা দেখে আসি। অসুবিধা হলে ফোন করবে বললে, তবে যে কি করবি এখন?
হ্যাঁ ঠিকই বলেছিস, একটু অপেক্ষা কর কি হয় আগে দেখ।
আরে গুদমারানি ভাই, খানকি ছেলে শুইরে বাচ্চা, দরজাটা খুলবি না ভাঙবো? বেরিনি বেটা, দরজাটা খুল। মামি গো, মামি গো, কবার করে ধরা পড়ে একটা মেয়ের সাথে, শুইরে বাচ্চা।
হ্যাঁ গো, এখন তাহলে কি হবে গো? বাইরে তো সব লোকজন চলে এসেছে, তাহলে কি হবে এখন?
তোমারও বড় ধের শোয় না, যখন তখন খালি ডেকে নিচ্ছ, লোকজন আছে না কি আছে তুমি এসব কিছুই দেখছো না। এবার কি হবে বাড়া? এবার তোমার ঘাড় ভেঙে দেবে। একবার না হলে আমাকে রেহাই দিয়েছে, আর দেবে না। এই যা গ্রামের লোক যা রেগে গিয়েছে। কি রে খানকি ছেলে, দরজা খুলবি না দরজা ভাঙবো রে শুইরে বাচ্চা?
তোমরা কেন এরকম করছো বলো তো? কি লা সতীন, দুইর খোল, নাঙ্গের সাথে হুলু হুলু করছিস না কি লা?
ওই মোটা পাড়ানি মেয়েটাই বিশাল বৈদ্য, ওই মেয়েটাই নষ্ট করে খাজা, ওই সব পাড়ার মেয়েদেরকে ডেকে ডেকে নিয়ে এরকম করলো।
দরজা খুল রে সুরের বাচ্চা, দরজা ভেঙে দেবো না হলে এখনই আমি।
আর তোমাকে বলে হারি যাই, তোমাকে বাল বললাম আমি সন্ধ্যেবেলায় আসবে, সন্ধ্যেবেলায় আসবে, না তুমি এখনই আসার জন্য মারামারি করলে।
সব বাড়া আমার দোষ নাকি? তুই তো বাড়া লিবার লেগে ছটফট করছিলি, গান মারাছিস, তুই তো ডাকলি আমাকে। খানকি মাগিকে নিয়ে জীবনটা আমার কয়লা হয়ে গেল, এমন খানকি মাগি, ছি, সমাজে মুখ দেখাবো কি করে রে আমি? ওইসব মেয়ে আর ঘরে রাখিস না বাড়া, ছাড়পত্র দিয়ে দিকা দিয়ে অন্য মেয়েকে বিয়ে করগা। তাই করতে হবে আমাকে, এছাড়া কোনো উপায় নাই। বারো ভাতারে এটা নিয়ে তিনবার হইলে ধরা পড়া। তুমি খানকি ছেলেকে বাই করে আন।
এ দরজা খুলবে সুরের বাচ্চা, খানকি ছেলে, দরজাটা খোল।
এখন নাংলি শুয়ে আছে ঘরের ভিতরে, ও ডেমন মাগি বেশ্যা মাগি, ও আবার এখন দরজা খুলে এখন এখন আরাম করছে যে কেমন। দেখেছি বলে আসতে হবে নাকি? তুমি তো বলতে পারতে যখন আমার কাজ আছে এখন সময় নেই, তুমি পরে আসতে পারতে। খ্যাপাচোদা আমার কিছু বুঝে না।
তুমি বাড়া কিছু বুঝো না, তুমি বাড়া ডাকলে দেখো আবার গান মারাইছো। এ দরজা খুলবে খানকি ছেলে শুয়ে বাচ্চা, দরজা খোল।
আরে ও মা মেঘোরা দরজা খুলবে না মনে হচ্ছে, এক কাজ কর দরজা ভেঙে দে বাড়া।
একেলো একটা ঝামাইল লাই তো। এই বোকাচোদারা যা করছে আমাকে মনে হয় মেরেই ফেলবে গো আজকে।
হ্যাঁ গো, কি করবে কি তাহলে, কি হবে এখন বলো?
এই মেয়ে, তোর কি কোনো লজ্জা শরম নাই? এই নিয়ে তো তিনবার ধরা পড়া হইলো, তুই কি মানুষ না জানোয়ার রে? না ছোট লোকের বাচ্চা কেন তুই এত?
কাকু, কাকু আমার অন্যায় হয়ে গেছে কাকু, এবারকার মতো তোমরা আমাকে ক্ষমা করো কাকু।
এইরকম নোংরা চরিত্রহীন মেয়ের না এই গ্রামে মারা কোনো ঠাঁই হবে না। ন্যাড়া ফেরা কর বাড়া, দিয়ে মাথায় ঘোল ডাল দিয়ে গ্রাম থেকে খেতা বাড়া, চ বাড়া বাইরে নিয়ে চোকে।
আরে মামেগের পানে তাকিয়ে দেখো না, মামেকে মনে হচ্ছে কিচ্ছু জানে না, মামেকে মনে হচ্ছে ভাজা মাছটা উল্টে খেতে জানে না, মামেকে এমন ভাবে পেছনে দাঁড়িয়ে আছে সুইরে বাচ্চা খানকি ছেলে। এই মেয়ে, তুমি বাইরের বাইরে এসো, ঠিক আছে? ঘর থেকে বাইরে চলো, ঠিক আছে? ওখানে গিয়ে কথা হবে, এসো। চো তোরা বাইরে চো। দেখিস বে গুদমানি ভাই, আবার লাগিয়ে দিই না যেন, বাইরে বেরিয়ে আয়। কি যন্ত্রণায় পড়লাম বলো দেখিনি তোমার জন্য। হ্যাঁ,
শুধু আমারই কি দোষ নাকি? বকছো আবার তুমি?
বেশি কথা বলো না, চলো বাইরে বের হও। এইভাবে চিন্তা করলে হবে না বাড়া, যা করতে হবে তাড়াতাড়ি করতে হবে। আজকে বাড়া ফুটোর বউয়ের সাথে এরকম করছে, কাল আমার বউয়ের সাথে করবে, পরশু তোমার বউয়ের সাথে করবে। এই খানকি ছেলের এটা স্বভাব হয়ে গেছে। এই খানকি ছেলেকে মেরে বাড়া মার্ডার করে দে বাড়া, তাহলে আর এরকম করতে পারবে না।
মার্ডার করলে হবে না বুঝলি বোকাচোদা, আইন নিজের হাতে কখনো তুলে নেওয়া যাবে না, তাহলে আইনত আমরা অপরাধী হয়ে যাব।
আরে লেওড়া বাড়া শোন, এরকম মামেগো খানকির ছেলে যদি দু একটা মার্ডারও হয়ে যায় না, তা আমরা আইনের কাছে অপরাধী হব না বাড়া, বুঝলি? কারণ এরকম মামেগোদের কোনো সম্মান থাকে না, যারা পয়ের বইয়ের জনি চেক করে বেড়ায় না, তাদের কোনো সম্মান থাকে না।
ছি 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 ছি, বারো চোদারা কি কথা বলছি রে, পাল চলো এখান থেকে। যাচ্ছি দাঁড়াও, বেড়া ছেলেদের কথা শুনতে আমার খুব ভালো লাগে।
কি করবো বলো, তাড়াতাড়ি বলো, মা শুরু করবো না কি করবো বলো?
দাঁড়া না বাড়া, অত তাড়াহুড়ো করছিস কেন? ফুটো আসছে তো, ফুটোকে আসতে দে না।
ফুটে এসে বাল ছিঁড়ে দেবে, ফুটে এসে কি করবে, কি বাল ছিঁড়বে নাকি? ও জানে ওর বারো ভাতারি বউ, ও খানকি ছেলে আবার বউকে নেবে।
এই ঢেমন মাগি, নাম করার সময় মনে ছিল না, এখন হু হু করছিস বারো চুদি মাগি। এর আগেও তিনবার নাম করলি, তোর ভাতারটা ভালো বলে তোকে নিল, তোর মতো বেশ্যাকে আবার ঘরে তোলাই তো ভুল করেছে সে ছোড়া। ঠিকই বলেছো দিদি, একবার দুবার হলেও মানা যায়, এটা নিয়ে তিন তিনবার, এটা কি কোনো পুরুষ মানুষ সহ্য করতে পারে? তিনবার যদি তার বউ ধরা পড়ে?
আর তুই গুদমারানির ভাই দেখলে বলে হারি যায়, একই ভুল তোরা দুবার তিনবার কি করে করিস? আরে গুদমারানির ভাই, তোদের কি কোনো সম্মান নাই? শালা খানকি ছেলে, খিস্তি করবি না বাড়া, বলে দিলাম। আবার কথা বলছে, খানকি ছেলেকে কোনে মারবো।
ওই তো ফুটো আসছে তো, ও এসে আর কি বাল ছিড়বে? ও কি সেই পুরুষ তাই বউটাকে জব্দ করতে পারবে?
আরে বাপ ভাতারি মাগি, এই মা মেগুটার সাথে আর কতবার ধরা পড়বি তুই? আর কতবার এই গ্রামের লোকের সামনে আমাকে ছোট করবি খানকি মাগি? তার চেয়ে তুই আমাকে বিষ দিয়ে মেরে দিলে বাপ ভাতারি, দিয়ে চিরজীবনকার মতো ওই মা মেগুর সাথে তুই চলে যা, চুদু মারানি মাগি। আরে মা মেগো খানকি ছেলে শুইরে বাচ্চা, আমার বউকে যদি তোর এতই পছন্দ হয় তা খানকি ছেলে তুই বিয়ে করে নে রে মা মেগো, আমি আর লোবো না, তুই লিলিগা বাপ ভাতারি বেটা।
শুধু ছেলেটা দোষ দিলে হবে? তোমার বউয়েরও দোষ আছে, তোমার বউ ঢেমন, পাকা ঢেমন তোমার বউ।
সুরের বাচ্চা, গুদমারানির ছেলে, তোর জন্য আমি কোনো সম্মান পেয়েছি না বে। তুই এমন খানকি ছেলে, তো খানকি ছেলে আমার বউয়ের জনিটাকে তোর এতই পছন্দ? হারে মা মেগো, তোর রাত দিন মানছিস না, এইভাবে চলে যাচ্ছিস আমার বউয়ের কাছে, আর তুই আমাকে সমাজের সামনে দোষী করছিস। চুদমারানির বেটা, খানকি ছেলে, তোর গোষ্ঠীর গুদ মারবো আজকে খানকি ছেলে। আর তুই ভাই ভাতারিকে, তুই ভাই ভাতারির ওই পাশে কাটবো, তোর ওই পাশে কেটে আচার দেবো, তোর ওই পাশিতে দেখবো কত পাওয়ার আছে। এই পর পুরুষ এনে ঘরের ভিতরে আটা মাখামাখি বারো চুরি মাগি, তোর জন্য আমি কোনো সম্মান পেয়েছি না, ঢেমন মাগি। আবার ও করছিস কেন লো? বাপ ভাতারি মাগি, লল নেওয়ার সময় মনে ছিল না যে আমার ভাতার আছে, ঘরে ভাতার আছে, আর একটা ভাতার আমি ডাকছি, যদি আমি ধরা পড়ি আমার কি হবে? হ্যাঁ বাপ ভাতারি, এগুলো করার সময় তো তোদের কিছু খেয়াল থাকে না নাকি? আরে ওইসব কথা কোন বাদ দে, ছেলেটাকে পুলিশের হাতে তুলে দে। বকনা তো বাড়া তুমি পুলিশের হাতে তুলে দে, পুলিশের হাতে তুলে ভালো হবে নাকি? পুলিশকে দু পাঁচশো টাকা ঘুষ দেবে, দিয়ে তারপর দিন বেরিয়ে চলে আসবে, যাবো তো তারপর দিন এসে আবার তোর সাথে ধরা পড়বে। তুমি বেশি গান পাকা মারিও না, ওকে মেরে সাইজ করে দিচ্ছি দেখো আমরা এখনই।
শুধু ছেলেটাকে একা মারলে হবে না, ও ঢেমনকেও দিতে হবে, ঢেমনের দোষ আছে। ঢেমনটা ডাকবে কেন ওকে?
দোষ তো আছেই গো কাকি, দোষ না থাকলে হয়, মেয়েটারও দোষ আছে।
হ্যাঁ, তবে দোষ যখন আছে দুজনকেই মারো, একজনকে মারলে হবে না।
এই খানকির সাথে ভালোবাসা করে আমার জীবনটা শেষ হয়ে যাবে মনে হচ্ছে। মা মেগো খানকির ছেলে, তোকে যে আমার রাগ ধরছে না গুদমারানির বেটা, মা মেগো তোকে মনে হচ্ছে আমি চিবি খেয়ে নিবে খানকির ছেলে। তো আর দেশে মেয়ে খুঁজে পেয়েছিস না মা মেগো, তুই শুধু আমার বউটাকেই দেখতে পেয়েছিস চুদমারানির বেটা। আরে বড় ওসব কথা বাদ দে, খানকির ছেলেকে ঘা কত কাঁচা ধারা দিয়ে দে তো। ঠিকই বলেছিস তুই, খানকির ছেলেকে দেখ। ও মা গো, ও বাবা গো, উফ, উই বাবা, ও মারি, ও বাবু, ও মারি, ও মারি গেলাম, মারি গেলাম, ও বাবা, উ, উ, মা, ও মা, ও বাবা। বল শালা মা মেগো খানকি ছেলে আর করবি, সুইটা বাচ্চা আর করবি, গুদমারানি বল আর করবি। ও মা গো, ও বাবা রে, ও খানকি ছেলে আমাকে মেরে ফেললো রে, তোর গোষ্ঠীর গুদমা।